অদ্ভুত, তাই না? সারাটা জীবন তারা মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে মৃত্যুর দ্বারপ্রান্তে এসে পৌঁছায়। সারাটা জীবন পরিবারের সকলের কথা চিন্তা করে করে অনেক স্যাক্রিফাইস করে, কিন্তু দিন শেষে পরিবারের আপনজনগুলোই বলে কি, কি করেছো তুমি? তোমার মাইন্ড এত ন্যারো কেন? একটু স্যাক্রিফাইস কি তুমি করা শেখোনি? হায় রে মেয়েদের জীবন! মেয়েদের নিজেদের বলতে কিছুই থাকে না। মেয়েদের বাবার বাড়িও নিজের হয় না, আবার শ্বশুর বাড়িও নিজের হয় না। তাই প্রতিটা মেয়ের নিজের একটা পরিচয় তৈরি করা খুব জরুরি। তারা নিজের বলে কিছু তৈরি করুক, তার নিজের বলে কিছু থাক। মেয়েরাই শুধু বুঝবে মেয়েদের কষ্টগুলো, তবে সব মেয়েরা না বুঝবে না। যারা আমার মতো করে চিন্তা করবে শুধু তারাই বুঝবে, বাকিরা তো শুধু উপহাস করবে আর ভুল খুঁজবে। মেয়েরা বড্ড অভাগী। তারা স্বামীর ঘরে যদি একটু ভালোবাসা, একটু মায়া মমতা এগুলো না পায়, তাহলে তারা সারাটা জীবন শুধু তাদের চোখের পানিকেই সঙ্গী করে রাখে। বাবার বাড়িতে সুখে থাকা মেয়েটাও স্বামীর বাড়িতে এসে অনেক অবহেলার শিকার হয়। যদি স্বামী ভালো হয় তাহলে সেই মেয়েটা হয় সবচেয়ে বড় ভাগ্যবতী। আর যদি তার জীবনে ভালো কোনো স্বামী না জোটে, তাহলে সেই মেয়েটার জীবনটা কত দুর্বিষহ সেটা আরেকটা নারীই বুঝবে, আরেকটা মেয়েই বুঝবে যে সেই জীবনটাকে সাফার করছে। তবে তার যদি নিজের বলে কিছু থাকে না, তাহলে সবাই তাকে মূল্যায়ন করে, সবাই তখন তাকে বাহবা দেয়, ভালোবাসে, যত্ন করে। আর যে নারীর কিছু নেই সে নারীর কোনো মূল্যায়ন হয় না। বিশেষ করে আমাদের দেশে নারীরা অনেক অবহেলিত। তারা বাবার বাড়িতে যখন থাকে তখন বাবার বাড়ির লোকজন বলে শ্বশুর বাড়ি যাও। যখন শ্বশুর বাড়িতে আসে তখন শ্বশুর বাড়ির লোকজন বলে বাবার বাড়িতে কিছুই শিখে আসোনি। স্বামী যখন আপন হয় না তখন একটা মেয়ের জীবনে এই পৃথিবীটাই হয়ে যায় নরক। তাই তো মেয়েদের নিজের বলে কিছু থাকা দরকার, একটা নিজের পরিচয়, নিজের আইডেন্টিটি, নিজের একটা পরিচয়। এর মানে শুধুমাত্র একটা বাড়ি নয়, তার নিজের একটা।